যার যতটুকু আছে সেইটুকুর মধ্যে যে খুশি থাকতে পারে, সেই দুনিয়ার সব থেকে বড় আনন্দ উপভোগ করতে পারে। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল আমার এই মিষ্টি ফুলেদের দিয়ে শুরু করলাম আমার ব্লগটা আজকের। তো আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো তোমরা সকলেই সাথে থেকো ব্লগটার। ব্লগটা শুরু করেছি আজ অনেকটা দেরিতে, যেহেতু আজকে সকালে রান্না নেই। তো সকালে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা আমি এখন চিকু সোনাকে দেবো হরলিক্সটা, তারপর ওকে হরলিক্সটা খাইয়ে পরে স্কুলে নিয়ে যাচ্ছি। তো আজকে রান্না নেই, কারণ হলো কি গিয়ে আজকে শ্রাদ্ধানুষ্ঠান রয়েছে দিদুনের, সেই কারণেই। আর এই ব্লগটা হলো কি গিয়ে দুদিন আগের, তো সময় সুযোগের অভাবে এডিট করতে পারিনি, তাই আজকে শেয়ার করছি তোমাদের সাথে।
তো আমি বেরিয়েছি এখন চিকুকে স্কুলে ছাড়ার জন্য। তোমরা দেখতে পেলে চিকু যাচ্ছে। তো চিকুর স্পোর্টস আছে, তো তোমার খেলাধুলো রয়েছে আজকে। তো মাঠের মধ্যে খেলাধুলো করবে বলে প্যান্টটা স্কুলের পরায়নি, মাস্টারমশাই আর বারণ করেছিলেন। তো সেই কারণে, কারণ ওই প্যান্টটা অনেকটা টাইট, ওতে খেলাধুলো করতে অসুবিধে হয়। তো এই ট্র্যাকস্যুটটাই পরিয়েছি, এটা পরে খেলাধুলো করবে, তারপর চেঞ্জ করবে। তো চলো ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসি।
তো এই যে যে বাচ্চাগুলোকে জিমন্যাস্টিক প্র্যাকটিস করানো হবে তারা সকলেই ট্র্যাকস্যুট পরে এসেছে, আর বাকিরা যেমন আসে সেরকমই। তো চলে এসেছি চিকু সোনাকে ছেড়ে দিয়ে বাড়িতে। আর ওই যে সকালে বললাম খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো সেই থালা বাসনগুলো ছিল সেগুলো একটু ধোয়াধুয়ি করে নিচ্ছি। আর আজকে দিদুনের শ্রাদ্ধানুষ্ঠান রয়েছে, চিকুর পাপারও কলেজ অফ আছে। তো চিকুর পাপা গিয়েছে ওইদিকে দেখাশোনা করতে, কারণ করে দেওয়াটা তো দরকার, কারণ দাদা একা আছেন, তো সেই কারণে আর কি।
তো এদিকে কি হয়েছে তোমার, আজকে চিকু সোনার স্কুলে যাওয়ার একদম ইচ্ছে ছিল না, কারণ ওর দুটো বন্ধু আজকে স্কুলে যায়নি। কীরকম ওদের বাড়ির লোক ওদিকেতে কাজ করছে, মানে ওদেরই ওটা বাখুলের বাড়ি বটে, তো তাদের আনতে যেতে অসুবিধে স্কুল থেকে, সেই কারণে তারা যায়নি। তো সেই জন্য চিকুও যেতে চাইছিল না, কিন্তু ঘরে দুষ্টুমি করবে সেই কারণে ছেড়ে দিয়ে এলাম।
তো এইদিকেতে আমার স্নান করাটা কমপ্লিট হয়ে গেছে, আর পুজোটাও সেরে নেব। আর আজকে রান্নার কোনো কিছু শেয়ার করছি না, সেটার কারণটাও তোমাদের বলে দিই। ওই কয়েকদিন আগে ওই যে বললাম না যে দুজন একসাথে মারা গেছেন, তার যে আগে মারা গিয়েছেন, মানে ওই দিদুনের আজকে 12 ভাত রয়েছে, মানে শ্রাদ্ধানুষ্ঠান কাল হয়েছে, আজ তার পরের দিন। তো সেই জন্যই নেমন্ত্রণ আছে, ওখানে খেতে যাব, সে কারণে আজকে রান্নার ঝামেলাটা নেই, তো রান্না সেজন্য দেখাতেও পারিনি। তো তোমরা সবাই ভিডিওটার সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটা। তো অবশ্যই কমেন্ট করে জানিও কোথাও কোনো ভুল ত্রুটি হলে সেটা অবশ্যই আমি ঠিক করার চেষ্টা করব। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
তো পিছনের দিকের কাকিমা বলেছিলেন যে গাছে আমার অনেক জবা ফুল হচ্ছে, তো তুমি যেহেতু নিত্য পুজো করো সেক্ষেত্রে তুমি ঠাকুরকে একটু দিও, আমারও ভালো লাগবে। তো সেই জন্যে নিতে এসেছি ওই কাকিমাদের বাড়ি ফুল নিতে। তো চলো গিয়ে পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো এখানে জবা ফুল নিয়েছি, 4টে জবা ফুল নিয়ে এসেছি, আর তার সাথে রয়েছে কয়েকটা গাঁদা ফুল, আর এই সাথে বেল পুষ্প, তুলসী পাতা সমস্ত কিছুই রয়েছে। তো পুজোটা চলো চটজলদি সেরে নিই। আর এই যে দেখো, আর অন্যদিন আমি এমনি পুজো সেরে নেওয়ার পরে মোটামুটি তোমাদেরকে দেখাই, আর আজকে আমি দিয়েছি প্যাড়া, আর এই প্যাড়াটা পুরোটা আমি কিন্তু হাতেই বানিয়েছি বাড়িতে। তো এই প্রথমবার বানালাম, তো মোটামুটি টেস্টটা অনেকটা ভালো হয়েছে, এলাইচি ফ্লেভারটা বেশি দিয়েছি। তো এটা আমি গোপাল সোনার জন্য করেছি। তো আজকে সব ঠাকুরদেরকে নিবেদন করলাম। আর এই যে আমার ছোট্ট গোপাল বেটু, তো গোপাল বেটুকে চন্দনের ফোঁটাটা দিয়ে দিলাম। আর আমি রেগুলার চন্দনের ফোঁটা দিয়ে স্নান করিয়ে পরে, তো এই যে দেওয়া কমপ্লিট। এদিকে মহাদেবকেও তার পছন্দ সহিত সমস্ত ফুল দিয়ে পুজো করেছি আজ। তো চলো অনেকটা সময় পেরিয়ে গেছে, আর এটা হলো কি গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে এলাম। পুজো সারার পরে খাওয়া দাওয়া করে এসে পরে চিকু সোনাকে ঘুম পাড়িয়েছিলাম। তো তারপরে কিছুক্ষণ পরের এটা ভিডিও লাইভ করেছি 1 ঘন্টা। তারপরে গিয়ে পরে কাপড়গুলো যেগুলো ছিল ছাদেতে দেওয়া রোদে, সেগুলো শুকিয়ে গিয়েছিলো, সেগুলোই সমস্তটা ওঠাচ্ছি। আর তোমরা সকলে যে এতটা ভালোবাসা দিচ্ছ দিদিভাই, তোমার সাধারণ দিনের ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে, তো তোমাদের সকলকে যতটা thank you বলবো, যত ধন্যবাদ দেবো সমস্তটাই কম হবে। তো এভাবেই ভালোবাসা দিতে থেকো সকলেই। আর সত্যি বলছি, আমার পরিবারের মানুষজনও আমাকে এতটা ভালোবাসা দেয়নি কখনো। অনেকে বলেছো দিদিভাই তোমার শরীর কি অসুস্থ, তুমি নিজের একটু খেয়াল রেখো, পরিশ্রমটা একটু কম করো, যেহেতু তোমার অ্যালার্জি, কেউ কেউ বলেছো তোমার অ্যালার্জি আছে, জলটা একটু কম ঘাঁটবে। তো সত্যি এগুলো শুনে না ভীষণ ভালো লাগে, নিজের একটা আপনত্ব বজায় থাকে। মানে সত্যি এই যে আমার আরও অনেকেই আছে খেয়াল রাখার মতো, এটা ভাবতে ভালোই লাগে। তো এইদিকেতে লাইভ করছিলাম, তো দেখো তোমাদেরকে ভাবলাম দেখিয়ে দিই, এই মাদুরটা পেতে বসে থাকি, লাইভ করি। আর তোমরা যে গাছগুলো দেখতে পাও, ওই যে পিছনের দিকে যে গাছগুলো রয়েছে ওই গাছগুলোই লাইভেতে দেখা যায়। তো অনেকেই বলো তুমি কোথায় বসে লাইভ করছো, তো আমি ছাদে বসেই লাইভ করি। আর এই যে মাদুরটা উঠিয়ে নিয়ে যাচ্ছি, আর এখন বাজে 4টে 10-15। তো চলো উঠিয়ে নিলাম।
তো শ্রাদ্ধ বাড়ি খেয়ে এসছি অনেকক্ষণ আগে, একটু রেস্ট করছিলাম। রেস্ট করার পরে এই যে কাপড়গুলো ছিল, জামা কাপড়গুলো সেইগুলো, তারপর ছাদেতে মাদুরটা ছিল, দুপুরের সময় একটু লাইভ করতে বসে সেই সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখলাম একটুকু। মানে এসে পরে এতটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আগে একটু রেস্ট করেছি, তারপর লাইভে বসেছিলাম। মানে একদমই ভালো লাগছিল না। সত্যি কথা বলতে ভোজের খাবার আমার একদম ভালো লাগে না, খুব একটা পছন্দ নয়, এতটা রিচ রান্না হয় ভোজে। তো সেই কারণে শরীরটা একটু খারাপ লাগছিল, একটু রেস্ট করেছি। তো এখন ঠিক আছে, এমনি কোনো অসুবিধা নেই। তো আজকে চিকুর বাবা বারবার ফোন করে বলছে ওদের বাড়ি থেকে এখনও আসেনি, আসবে, ফ্রেশ হবে, তারপর বলেছে মেলা নিয়ে যাবে। দেউল বেড়িয়া বলে একটা জায়গা আছে আমাদের এই সামনেতেই, তো ওখানেতে হরিনাম সংকীর্তনে মেলা বসে এই সময়টাতে, ভীষণ বড় সড়ো করে বেশ ভালো মেলাটা হয়। তো সেটাতে যাব এলে পরে, তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন গিয়ে একটু চা করি, চা খাবো, মাথাটা ভীষণ ধরে আছে, চলো একটু চা করি।
তো সত্যি বলতে এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। আমি বেশিরভাগ দিন বিকেলে চা খেতে খেতে এখানটা ঘুরতে ঘুরতেই চা খাই, কারণ আমার এখানটা ভীষণ ভালো লাগে। চারপাশটা আমার বিভিন্ন গাছ রয়েছে, আর এই গাছেদের মাঝে থাকতে আমার ভীষণ ভালো লাগে। মানে এরা আমার ভীষণ আপন, ভীষণ কাছের। মানে প্রতিটা পাতা, প্রতিটা ফুলকে আমি নিখুঁতভাবে দেখতে থাকি, কোথাও কোনো পোকামাকড় আছে কি না। তো এতটা ভালোবাসি গাছগুলো আমায় যে কী বলবো। আর এই যে দেখছো এই ডিআইওয়াইগুলো, একটার কালারটা উঠে গেছে, তো এইটাকেও আমি ভাবছি ঠিক করব। আর এইগুলো সমস্ত গাছেই আমার ভীষণ ভীষণ পছন্দের। তো ভাবলাম তোমাদের সাথে দেখিয়ে দিই যে এখানটাতে আমি রেগুলার ঘুরতে ঘুরতেই চা খাই।
এই যে পুরোপুরি রেডি হয়ে গেছি, আর আমরা এখন বেরোবো মেলাতে। এই যে চিকু সোনা যাচ্ছে, এটা কি, এটা নামো।
তো চলো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছি দেউলবেড়িয়া মেলাতে। এই মেলাটা কিন্তু খুব সুন্দর হয়, খুব বেশি হাইফাইভাবে না হলেও কিন্তু মেলার মধ্যে একটা মানে নিজের খুব একটা আপন ভাব আসে, কারণ এখানে নিজের চেনা জানা অনেক মানুষের সাথে পরিচয় হয়। মানে আশেপাশের গ্রামগুলোর থেকেও অনেক মানুষজন আসেন, আর এখানে হরিনাম সংকীর্তন হয়। সেক্ষেত্রে এই জায়গাটাতে যাওয়ার পরে সত্যি মন প্রাণ সমস্তটা জুড়িয়ে যায়। আর এই সামনে ঢোকার আগে গ্রামটাতে গান চলছিল, তো কপিরাইট আসবে বলে আমি এখানটাতেও নিজের ভয়েস ওভারই দিয়েছি। আর এই যে চলে এসেছি দেখো দেখতে দেখতে মেলার এইখানে, আর এখানে রয়েছে হরি মন্দির একটা প্রাঙ্গণ করা, ওটা ওখানেতে নাম সংকীর্তন হচ্ছে। তো সত্যি কথা বলতে ভীষণ সুন্দর, এত সুন্দর হচ্ছিল দেখছো, এত মানুষজন যে একটু পা ফেলারও জায়গা ছিল না। আর খুব সুন্দর ডেকোরেশন হয়েছিল। তো কি রাত্রের সময় খুব একটা ভালোভাবে আমি ভিডিও ফুটেজগুলো নিতে পারিনি, তো যতটা পেরেছি সম্ভব হয়েছে আমার, তো তোমাদের সাথে সেই সমস্তটাই শেয়ার করলাম। তোমরা কে কে মেলা ঘুরতে ভালোবাসো, মেলা দেখতে ভালোবাসো, অবশ্যই আমাকে কিন্তু জানিও। আর আমি কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোতে আনন্দ ভীষণ পাই, এগুলোতে আনন্দ মানে খুঁজে নিতে ভালোবাসি। আমার কাছে ছোট ছোট জিনিসগুলোই স্পেশাল, কারণ আমরা খুব একটা আব্বুটি বা হাইফাই আমাদের সেরকম টাকা পয়সাও নেই, আর আমরা সেটা করতেও পারবো না। অতএব আমাদের এরকম ছোটোখাটো মেলা ভীষণ ভালো লাগে। আর আমি অল্পতেই খুশি, সবসময়ই বলেছি তোমাদেরকে, আমার খুব বেশি একটা কোনো কিছুর চাহিদা নেই। তো এই যে এসেছিলাম, ভাবলাম দেউলবেড়িয়া মেলা আসবো আর কাপ কিনবো না তা হয়, তো অনেকগুলো কাপ নিয়েছিলাম। আর কী কী নিয়েছি সমস্তটাই কিন্তু আমি আমার পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই তোমরা কিন্তু জানিও যে কে কে মেলা ঘুরছো বা ঘুরতে ভালোবাসো এই সময়টাতে। শীতের সময় অনেক জায়গাতেই মেলা বসে। আর এই যে দেখো চিকু সোনা, মানে প্রতিটা জিনিস ট্রাই করা হয়ে গেছে, শেষমেশ এটাতেও জাম্পিং হোল্ডারটা রয়েছে, এখানেতেও কিন্তু জাম্প করতে উঠেছিল, কিন্তু ওর অভ্যেস নেই, বারবার পড়ে যাচ্ছিল। আর আমি আর ওর পাপা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণ হাসছিলাম যে বেটু তুমি নেমে চলে এসো, কারণ ওর ব্যাক পেনটাও রয়েছে, একটু হলেও কমেছে কিন্তু তা সত্ত্বেও। আর এই যে দেখো এটা চিকুর ভীষণ পছন্দের, বাট এটা মানে কি বলবো এত ছোট বাচ্চাদের যে চিকু ওটাতে চড়তে পারেনি, ওকে বসতে দেয়নি, কারণ চিকুর এজটা একটু বেশি হয়ে গেছে, তো ওটা 5 বছর পর্যন্ত। আর এইখানেতে ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি, গানের আওয়াজ আসছিল বলে। তো চলো।
তো মেলা দেখে ফিরে চলে এসেছি, একদম বাড়ি পৌঁছে গেছি। আর এই যে দেখো জিলিপি নিয়ে বসেছি খাওয়ার জন্য। তো তোমরা অবশ্যই জানিও যে আমার মেলার যে ছোট্ট দিকে মানে ক্লিপগুলো অ্যাড করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night সকলকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো। আর সত্যিই তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেটা ধন্যবাদ জানালে অনেকটাই কম হবে। তো thank you so much, এভাবেই সকলে সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও, তো তখনের জন্য বাই।